সারা বছর হুঁশ থাকে না সারা বছর উপেক্ষিত ক্যালেন্ডারের তারিখ হয়েই ঝুলতে থাকে অর্ধ মৃত কাউকে যদি প্রশ্ন করেন বাংলাতে আজ তারিখ কত দেখতে পাবেন সেই বেচারা কেমন করেন নিতস্তত। হয়তো তিনি বলতে পারেন ইয়ে মানে বাংলা তারিখ কেমন করে বলবো সব কমে তো আর লাগে না ঠিক তাও আমাদের পয়লা বসেখ তাও আমাদের বর্ষবরণ আসর সাজাই কাঁসর বাজাই উদ্দীপনার নানান ধরন বাংলা বছর বলতে হাতে সাকল্যে দিন দু চারখানি একটি তো তার পয়লা বসেক অন্যটিকেও সবাই মানি ঠিক ধরেছেন কবিগুরুর জন্মতিথি বৈশেখ মাসে আষাঢ় শ্রাবণ একটি দুটি বা